ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صدق الله مولانا العظيم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
জামিয়া উবাইদিয়া আলবাতুল মহিলা মাদ্রাসার উদ্যোগে
উদ্যোগে
বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান আকর্ষণ, বিশেষ আকর্ষণ,
বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান আকর্ষণ, বিশেষ আকর্ষণ,
প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট
প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট
পিতৃতুল্য মুরব্বিয়ানে কেরাম, যুবক বন্ধুরা, পর্দার অন্তরালের মা বোনেরা,
মুরব্বিয়ানে কেরাম, যুবক বন্ধুরা, মা বোনেরা,
আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে নির্বাচিত করে, যাচাই বাছাই করে
আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে নির্বাচিত করে, যাচাই বাছাই করে
দিনই এক পরিবেশে, দিনই এক মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন।
দ্বীনি এক পরিবেশে, দ্বীনি এক মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন।
এই জন্য সকলেই উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য সকলেই উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ।
আওয়াজ হয় নাই।
আওয়াজ হয় নাই।
আমার বয়ান তো রাতের 8:30 বেজে গেছে এখন।
আমার বয়ান তো রাতের 8:30 বেজে গেছে এখন।
আপনারা কেউ না খেয়ে কি মাহফিলের ভিতরে আসছেন?
আপনারা কেউ না খেয়ে কি মাহফিলের ভিতরে আসছেন?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
খাইছেন?
খাইছেন?
তার আওয়াজ আরো জোরে হইতে হইব।
আওয়াজ আরো জোরে হইতে হইব।
খুশির আওয়াজ এটা আসতে হয় না জোরে হয়?
খুশির আওয়াজ এটা আসতে হয় না জোরে হয়?
আপনার ছেলে
আপনার ছেলে
মেট্রিক পরীক্ষায় golden A plus, golden A plus পাইছে।
মেট্রিক পরীক্ষায় golden golden A plus পাইছে।
এখন কি মানুষের লোকে আস্তে আস্তে কইবেন আমার ছেলে মেট্রিক পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাইছে, এমনি কইবেন?
এখন কি মানুষের লোকে আস্তে আস্তে কইবেন আমার ছেলে মেট্রিক পরীক্ষায় গোল্ডেন এ প্লাস পাইছে, এমনি কইবেন? এমনি কইবেন?
কেমনে কইবেন?
কেমনে কইবেন? কেমনে কইবেন?
আপনারা যে এখানে আসতে পারছেন এই জন্য খুশি না বেজার?
আপনারা যে এখানে আসতে পারছেন এই জন্য খুশি না বেজার?
এটা বলেন।
এটা বলেন।
খুশির আওয়াজ আসতে হবে না জোরে হবে?
খুশির আওয়াজ আসতে হবে না জোরে হবে?
এই জন্য সকলে আবারও বলি আলহামদুলিল্লাহ।
এই জন্য সকলে আবারও বলি আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সম্মুখে নিয়ে আসছি একটি শান্তির আয়াত।
আমি আপনাদের সম্মুখে নিয়ে আসছি একটি শান্তির আয়াত।
কিসের আয়াত?
কিসের আয়াত? কিসের আয়াত?
দুনিয়াতে কেউ অশান্তি চাওয়া মানুষ নাই, দুনিয়াতে কেউ অশান্তি চাওয়া মানুষ নাই।
দুনিয়াতে কেউ অশান্তি চাওয়া মানুষ নাই, দুনিয়াতে কেউ অশান্তি চাওয়া মানুষ নাই।
আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এখানে কি কেউ একজন মানুষ এরকম আছেন যে আল্লাহ বিগত 5 বছর ভালোই ছিলাম, সুস্থ ছিলাম, সামনে 5 বছর তুমি অসুস্থতা দিও, এরকম লোক কেউ আছেন?
আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, এখানে কি কেউ একজন মানুষ এরকম আছেন যে আল্লাহ বিগত 5 বছর ভালোই ছিলাম, সুস্থ ছিলাম, সামনে 5 বছর তুমি অসুস্থতা দিয়ে, এরকম লোক কেউ আছেন?
আল্লাহ সন্তানাদি যাই হয়েছে না হয়েছে, 4-5 জন যাই হয়েছে ছেলে মেয়ে, সামনে আরো 5টা মেয়ে দিও, এরকম কেউ আছেন?
আল্লাহ সন্তানাদি যাই হয়েছে না হয়েছে, 4-5 জন যাই হয়েছে ছেলে মেয়ে, সামনে আরো 5টা মেয়ে দিও, এরকম কেউ আছেন?
এরকম কি কেউ আছেন যে আমার যে নতুন বাজারে দোকানটা আছে আল্লাহ রাত্রে যেন পুরে ছারখার হয়ে যায়, এরকম কি কেউ আছেন?
এরকম কি কেউ আছেন যে আমার যে নতুন বাজারে দোকানটা আছে আল্লাহ রাত্রে যেন পুরো হয়ে যায়, এরকম কি কেউ আছেন?
সকলেই শান্তি চায়।
সকলেই শান্তি চায়।
সকলেই কি চায়?
সকলেই কি চায়?
আল্লাহ পাকও শান্তি চাওয়া, মানুষ শান্তি চাবে কিভাবে চাবে, এটা আল্লাহ পাকও মানুষদেরকে কি করছেন?
আল্লাহ পাকও শান্তি চাওয়া, মানুষ শান্তি চাবে কিভাবে চাবে, এটা আল্লাহ পাকও মানুষদেরকে কি করছেন?
শিখাইয়া দিছেন।
শিখাইয়া দিছেন।
আল্লাহ পাকও মানুষদেরকে কি করছেন?
আল্লাহ পাকও মানুষদেরকে কি করছেন?
শিখাইয়া দিছেন।
শিখাইয়া দিছেন।
আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির
আল্লাহ পাক বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।
আল্লাহ পাক বলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা।
আল্লাহ পাক মানুষদেরকে শিখাইয়া দিবেন কিভাবে চাইবেন।
আল্লাহ পাক মানুষদেরকে শিখাইয়া দিবেন কিভাবে চাইবেন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আপনি আমাদেরকে দেন ফিদ দুনিয়া, দুনিয়াতে হাসানা মঙ্গল, হাসানা মঙ্গল, ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও আমাদেরকে বালাই দেন, মঙ্গল দেন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ আপনি আমাদেরকে দেন ফিদ দুনিয়া, দুনিয়াতে হাসানা মঙ্গল, হাসানা মঙ্গল, ওয়া ফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতেও আমাদেরকে বালাই দেন, মঙ্গল দেন।
ওয়াকিনা আযাবান নার,
ওয়া কিনা আযাবান নার,
এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, জাহান্নামের আগুন থেকে বাঁচান।
এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান, জাহান্নামের আগুন থেকে বাঁচান।
তা আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন আমাদেরকে শান্তি চাওয়ার জন্য।
আল্লাহ পাক শিখাইয়া দিয়েছেন আমাদেরকে শান্তি চাওয়ার জন্য।
শান্তি চাইবেন, শান্তি চাওয়া আল্লাহ পাক শিখাইছেন।
শান্তি চাইবে, শান্তি চাওয়া আল্লাহ পাক শিখাইছেন।
সকল মানুষ আমরা শান্তি চাই, কেউ অশান্তি চাই না।
সকল মানুষ আমরা শান্তি চাই, কেউ অশান্তি চাই না।
অশান্তি চাওয়া মানুষ কেউ নাই।
অশান্তি চাওয়া মানুষ কেউ নাই, কেউ নাই।
কিন্তু আমরা অনেকেই গজল গাই, অনেকেই গজল গাই।
কিন্তু আমরা অনেকেই গজল গাই, অনেকেই গজল গাই।
কি গজল?
কি গজল? কি গজল? জাহান্নামের
জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না, দুনিয়াতে নৌকা দাইয়া আখেরে কাদাইও না।
সইতে পারবো না,
এরকম গজল শুনছেন না? শুনছেন না?
শুনছেন না? শুনছেন না? শুনছেন না?
গজলটা যে বলছি, গজলের একটা কলি যে বলছি, শুনছেন না?
গজলটা যে বলছি, গজলের একটা কলি যে বলছি, শুনছেন না?
শুনছেন না?
শুনছেন না?
জাহান্নামের আগুন মাবুদ সইতে পারবো না,
সইতে পারবো না,
দুনিয়াতে নাও কাদাইয়া আখেরে কাদাইও না।
দুনিয়াতে কাদাইয়া আখেরে কাদাইও না,
দুনিয়াতে নাও কাদাইয়া আখেরে কাদাইও না।
দুনিয়াতে কাদাইয়া আখেরে কাদাইও না।
আল্লাহ পাক রাব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
এই যে বললেন দুনিয়াতে নাও কাদাইয়া আখেরে কাদাইও না, আল্লাহ পাক আমাকে আপনাকে যদি দুনিয়াতে যদি কাঁদানো শুরু করে, আপনি আমি সহ্য করতে পারবো নি, সহ্য করতে পারবো না।
এই যে বললেন দুনিয়াতে নাও কাদাইয়া আখেরে কাদাইও না, আল্লাহ পাক আমাকে আপনাকে যদি দুনিয়াতে যদি কাঁদানো শুরু করে, আপনি আমি সহ্য করতে পারবো নি, সহ্য করতে পারবো না।
এই জন্য এই দোয়া করতে নাই, দুনিয়াতে নাও কাদাইয়া আখেরে কাদাইও না, এই দোয়া করা যাবে না।
এই জন্য এই দোয়া করতে নাই, দুনিয়াতে নাও কাদাইয়া আখেরে কাদাইও না, এই দোয়া করা যাবে না।
দোয়া করতে হইব রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়াতেও আমাদেরকে বালাই দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতেও বালাই দান করো।
দোয়া করতে হইব রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়াতে আমাদেরকে বালাই দান করো, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতেও বালাই দান করো।
দুনিয়ারও বালাই চাই, আখিরাতেরও বালাই চাই।
দুনিয়ারও বালাই চাই, আখিরাতেরও বালাই চাই।
দুনিয়াতেও কাঁদতে রাজি না, আখিরাতেও আমরা কাঁদতে রাজি না।
দুনিয়াতেও কাঁদতে রাজি না, আখিরাতেও আমরা কাঁদতে রাজি না।
দুনিয়াতেও কাঁদতে রাজি না, আখিরাতেও কাঁদতে রাজি না।
দুনিয়াতেও কাঁদতে রাজি না, আখিরাতেও কাঁদতে রাজি না।
এর কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যদি দুনিয়ার ভিতরে যদি মঙ্গল দান করেন, বালাই দান করেন, আল্লাহ পাক আখিরাতে দিবে না, ব্যাপারটা এরকম নয়।
কারণ হইল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে যদি দুনিয়ার ভিতরে যদি মঙ্গল দান করেন, বালাই দান করেন, আল্লাহ পাক আখিরাতে দিবে না, ব্যাপারটা এরকম নয়।
আপনারা জানেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সার্টিফিকেট প্রাপ্ত জান্নাতি সাহাবায়ে কেরামের মধ্যে 3 নাম্বার ওনার নাম।
আপনারা জানেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সার্টিফিকেট প্রাপ্ত জান্নাতি সাহাবায়ে কেরামের মধ্যে 3 নাম্বার ওনার নাম।
তো এই লোকটা দুনিয়াতে ধনী ছিল না, ধনী ছিল না,
তো এই লোকটা দুনিয়াতে ধনী ছিল না, ধনী ছিল না,
সাধারণ ধনী নয়, শিল্পপতি মানের ধনী।
সাধারণ ধনী নয়, শিল্পপতি মানের ধনী।
এমন কোন লোক নাই মক্কা মদিনার মধ্যে উসমানের সম্পদ ভোগ করে নাই, এমন কোন মায়ের পুত নাই।
এমন কোন লোক নাই মক্কা মদিনার মধ্যে উসমানের সম্পদ ভোগ করে নাই, এমন কোন মায়ের পুত নাই।
এত বড় মাপের ধনী।
এত বড় মাপের ধনী।
এরপরেও আপনারা বলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
এরপরেও আপনারা বলেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর জান্নাতে যাবে না জাহান্নামে যাবে?
জান্নাতে যে যাবে সন্দেহ আছে নি?
জান্নাতে যে যাবে সন্দেহ আসেনি?
সন্দেহ আছে?
সন্দেহ আছে?
কথা কয় না, সন্দেহ আছে নি?
সন্দেহ আসেনি?
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, চরমুনার পীর সাহেব, সরসিনার পীর সাহেব, এদের ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট নাই, জাহান্নামেও গিয়া বসতে পারে,
চরমোনাইর বিশ্বাস, এদের ব্যাপারে জান্নাতের সার্টিফিকেট নাই, জাহান্নামেও গিয়া বসতে পারে,
জাহান্নামেও
জাহান্নামেও গিয়া, জাহান্নামেও গিয়া বসতে পারে।
গিয়া বসতে পারে। এদের ব্যাপারে কি জান্নাতের গ্যারান্টি আছে?
এদের ব্যাপারে কি জান্নাতের গ্যারান্টি আছে?
গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই।
কিন্তু উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জান্নাতে যাবেন, এতে সন্দেহ আসেনি?
কিন্তু উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতে যাবেন, সন্দেহ আসেনি?
সন্দেহ নাই, কোন বিন্দু পরিমাণ সন্দেহ নাই।
সন্দেহ নাই, সন্দেহ নাই, কোন বিন্দু পরিমাণ সন্দেহ নাই।
চিন্তা ভাবনা করে বলতে হবে না যে উনি যে জান্নাতি, এরপরে উনার দুনিয়ার মধ্যে উনার সম্পদ ছিল না, ছিল না।
চিন্তা ভাবনা করে বলতে হবে না যে উনি যে জান্নাতি, এরপরে উনার দুনিয়ার মধ্যে উনার সম্পদ ছিল না, ছিল না, ছিল না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এরা হলো প্রথম সারির সাহাবায়ে কেরাম।
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, এরা হলো প্রথম সারির সাহাবায়ে কেরাম।
আল্লাহ পাকের প্রতি তারা সন্তুষ্ট, আল্লাহ পাকও এদের প্রতি সন্তুষ্ট।
আল্লাহ পাকের প্রতি তারা সন্তুষ্ট, আল্লাহ পাকও এদের প্রতি সন্তুষ্ট।
এরা দুনিয়ার মধ্যে থাকছেন, সম্পদের অভাব নাই, মৃত্যুর পরেও এদের সাথে সাথে আল্লাহ পাকের জান্নাত বিন্দু পরিমাণ সন্দেহ নাই।
এরা দুনিয়ার মধ্যে থাকছেন, সম্পদের অভাব নাই, মৃত্যুর পরেও এদের সাথে সাথে আল্লাহ পাকের জান্নাত বিন্দু পরিমাণ সন্দেহ নাই, সন্দেহ নাই।
এই জন্য আমরা দুনিয়াও চাইব, দুনিয়াতেও আমরা শান্তি চাই, আখেরাতেও কি চাই?
এই জন্য আমরা দুনিয়াও চাইব, দুনিয়াতেও আমরা শান্তি চাই, আখিরাতেও কি চাই?
শান্তি চাই।
শান্তি চাই।
দুনিয়াতেও আমরা কাঁদতে চাই না।
দুনিয়াতেও আমরা কাঁদতে চাই না।
আল্লাহ পাক বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফিহা ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসীব।
আল্লাহ পাক বলেন, মান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফিহা ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসীব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, যে ব্যক্তি শুধু দুনিয়া চায় আখিরাত চায় না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা, যে ব্যক্তি শুধু দুনিয়া চায়, আখিরাত চায় না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া দিব।
ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখিরাতে তাকে বিন্দু পরিমাণ আমি কোনো কিছু দিব না।
ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসীব, আখিরাতে তাকে বিন্দু পরিমাণ আমি কোনো কিছু দিব না, দিব না।
ওয়া মান কানা ইউরিদু হারসাল আখিরাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আখিরাত চায়, ওমান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফিহা, যে ব্যক্তি আখিরাত চায় তাকে আমি দুনিয়াও দিব আখিরাতও দিব, দুনিয়াও দিব আখিরাতেও দিব।
ওয়া মান কানা ইউরিদু হারসাল আখিরাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি আখিরাত চায়, ওমান কানা ইউরিদু হারসাল আখিরাতি নাজিদ লাহু ফিহা, যে ব্যক্তি আখিরাত চায় তাকে আমি দুনিয়াও দিব আখিরাতও দিব, দুনিয়াও দিব আখিরাতেও দিব।
এই জন্য মুসলমান ভাইয়েরা রে আমার, শুধু আমরা দুনিয়া যাব না যে আল্লাহ আমাদেরকে দুনিয়া দাও, দুনিয়া দাও, দুনিয়াও চাই আখেরাতও চাই, দুনিয়াতেও কাঁদতে রাজি না আমরা, আখেরাতেও কাঁদতে রাজি না।
এই জন্য মুসলমান ভাইয়েরা রে আমার, শুধু আমরা দুনিয়া যাব না যে আল্লাহ আমাদেরকে দুনিয়া দাও, দুনিয়া দাও, দুনিয়াও চাই আখিরাতও চাই, দুনিয়াতেও কাঁদতে রাজি না আমরা, আখিরাতেও কাঁদতে রাজি না।
আমরা দুনিয়াতেও শান্তিতে থাকতে চাই, আমরা আখেরাতেও শান্তিতে থাকতে চাই।
আমরা দুনিয়াতেও শান্তিতে থাকতে চাই, আমরা আখিরাতেও শান্তিতে থাকতে চাই।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠিক?
দুনিয়াতেও শান্তি চাই, আখেরাতেও শান্তি চাই।
দুনিয়াতেও শান্তি চাই, আখিরাতেও শান্তি চাই, শান্তি চাই।
পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ইতিহাস কে না জানেন, আপনারা সকলেই জানা ঘটনা, এরপরেও বলতে হয়, পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি শুধু সাধারণ নবী নয়, নবীও আল্লাহ পাকের ওলিও, নিকটবর্তী লোক, নবী, সম্পদের কোনো অভাব নাই।
আইয়ুব আলাইহিস ইতিহাস কে না জানেন, আপনারা সকলেই জানা ঘটনা, এরপরেও বলতে হয় পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি শুধু সাধারণ নবী নয়, নবী আল্লাহ পাকের ওলি, নিকটবর্তী লোক, নবী, সম্পদের কোনো অভাব নাই।
পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 70টা বছর পর্যন্ত উনার শরীরে একটা গামাসির ফুটাও হয় নাই।
পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 70টা বছর পর্যন্ত উনার শরীরে একটা গামাসির ফুটাও হয় নাই।
70 বছর পর্যন্ত উনার শরীরে একটা গামাসির ফুটাও হয় নাই।
70টা বছর পর্যন্ত উনার শরীরে একটা গামাসির ফুটাও হয় নাই।
70টা বছর হয়েছে শরীরে একটা গামাসির ফুটা নাই।
70টা বছর হয়েছে শরীরে একটা গামাসির ফুটা নাই।
এই পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন
এই পয়গম্বর আইয়ুব আলাইহিস
ধন সম্পদ দিয়েছেন, কোনো কিছুর অভাব নাই।
ধন সম্পদ দিয়েছেন, কোনো কিছুর অভাব নাই।
এই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন, শয়তান একদিন আল্লাহ পাককে গিয়া বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বলতেছেন, শয়তান তুই না বলছস আমার বনি আদম মাল সম্পদ পাইলে আমাকে ভুলে যাবে, ধন সম্পদ পাইলে আমাকে ভুলে যাবে।
এই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন, শয়তান একদিন আল্লাহ পাককে গিয়া বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বলতেছেন, শয়তান তুই না বলছস আমার বনি আদম মাল সম্পদ পাইলে আমাকে ভুলে যাবে, ধন সম্পদ পাইলে আমাকে ভুলে যাবে।
আমার আইয়ুব ধন সম্পদের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, এরপরেও তো আমি আল্লাহকে আইয়ুব ভুলে নাই।
আমার আইয়ুব ধন সম্পদের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই, এরপরেও তো আমি আল্লাহকে আইয়ুব ভুলে নাই।
শয়তান বলে, আল্লাহ আইয়ুবের ধন সম্পদের অভাব নাই, তোমাকে কিভাবে ভুলবে?
শয়তান বলে, আল্লাহ আইয়ুবের ধন সম্পদের অভাব নাই, তোমাকে কিভাবে ভুলবে?
তার তো টাকা পয়সা আছে, খায় আর তোমার ইবাদত করে, টাকা পয়সার অভাব নাই, এই জন্যই তো তোমাকে ভুলে না।
তার তো টাকা পয়সা আছে, খায় আর তোমার ইবাদত করে, টাকা পয়সার অভাব নাই, এই জন্যই তো তোমাকে ভুলে না, ভুলে না।
টাকা পয়সার অভাব নাই, তোমাকে ভুলবো কেমনে?
টাকা পয়সার অভাব নাই, তোমাকে ভুলবো কেমনে?
অনেক সময় আছে পকেটে টাকা পয়সা না থাকলে নামাজের মধ্যে সূরা কেরাত মুখ দেয়া হয় না।
অনেক সময় আছে পকেটে টাকা পয়সা না থাকলে নামাজের মধ্যে সূরা কেরাত মুখ দেয়া হয়।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
পকেটে যদি টাকা পয়সা না থাকে নামাজের মধ্যে সূরা কেরাত মুখ দেয়া হয় না।
পকেটে যদি টাকা পয়সা না থাকে নামাজের মধ্যে সূরা কেরাত মুখ দেয়া হয় না।
এক মুরব্বীর ঘটনা, মুরব্বী মনে করেন নামাজের মধ্যে দাঁড়াইছে, মসজিদের গ্রামের মসজিদে নামাজে দাঁড়াইছে, এরপরে তার ছেলে মোটা মোটা বাজারের সিগন্যাল দিতেছে যে আব্বা তেল লাগবো, ডাইল লাগবো, চাল লাগবো, এগুলো মোটা মোটা বাজারের সিগন্যাল দিতেছে।
এক মুরব্বীর ঘটনা, মুরব্বী মনে করেন নামাজের মধ্যে দাঁড়াইছে, মসজিদের গ্রামের মসজিদে নামাজে দাঁড়াইছে, এরপরে তার ছেলে মোটা মোটা বাজারের সিগন্যাল দিতেছে যে আব্বা তেল লাগবো, ডাইল লাগবো, চাল লাগবো, মোটা মোটা বাজারের সিগন্যাল দিতেছে।
এখন আত্মা মুরব্বী যে আত্মাহিয়াতুর মধ্যে যে পড়ছে আর নামাজের মধ্যে সালামি ফিরাইতে পারে না, খালি কো আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কো, ও আরে আমি তো আত্তাহিয়াতুর মধ্যে আছি, আবার শুরু থেকে আহে কো আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আবার এই গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন যা, এরপরে আবার মনে হয় আমি আত্তাহিয়াতুর মধ্যে আসি।
এখন আত্মা মুরব্বী যে আত্মাহিয়াতুর মধ্যে যে পড়ছে আর নামাজের মধ্যে সালামি ফিরাইতে পারে না, খালি কো আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন কো, আরে আমি তো আত্তাহিয়াতুর মধ্যে আছি, আবার শুরু থেকে আহে আত্তাহিয়াতু লিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আবার এই গায়রিল মাগদুবি ওয়ালাদ-দাল্লিন যা, এরপরে আবার মনে হয় আত্তাহিয়াতুর মধ্যে আসি।
কিছু বা কষ্ট মষ্ট কইরা আত্তাহিয়াতুরে শেষ কইরা পুলারে মনে করেন ডাসা লয়ে দিছে দৌড়ানি, যে নামাজ পড়তে দাঁড়াইছি তুই এত বড় বড় বাজারের সিগন্যাল, তোর লাগে আমার নামাজই কি হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, দেরি হয়ে গেছে।
কিছু বা কষ্ট মষ্ট কইরা আত্তাহিয়াতুরে শেষ কইরা ফুলারে মনে করেন ডাসা লয়ে দিছে দৌড়ানি, নামাজ পড়তে দাঁড়াইছি, তুই এত বড় বড় বাজারের সিগন্যাল, তোর লাগে আমার নামাজই কি হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেছে।
এরকম হয় না, হয় না?
এরকম হয় না, হয় না, হয় না, হয় না।
পকেটে যদি টাকা না থাকে নামাজের মধ্যেও তৃপ্তি আসে না, আসে না, আসে না।
পকেটে যদি টাকা না থাকে নামাজের মধ্যে
শয়তান বলে, আল্লাহ আইয়ুবের ধন সম্পদের অভাব নাই, এই জন্যই তো তোমার ইবাদত বন্দিগি করে, তোমাকে ভুলে না।
শয়তান বলে, আইয়ুবের ধন সম্পদের অভাব নাই, এই জন্যই তো তোমার ইবাদত বন্দেগী করে, তোমাকে ভুলে না, ভুলে না।
আল্লাহ পাক বলেন, শয়তান আগামীকাল সকালবেলা দেখবি কি খেলাটা আমি জমাই দেখবি।
আল্লাহ পাক বলেন, শয়তান আগামীকাল সকালবেলা দেখবি কি খেলাটা আমি জমাই দেখবি।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতে ঘুমিয়ে আছে, সকালবেলা সাংবাদিকরা আইসা সংবাদ দিয়েছে, ওগো জামানার পয়গাম্বর,
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম রাতে ঘুমিয়ে আছে, সকালবেলা সাংবাদিকরা আইসা সংবাদ দিয়েছে, ওগো জামানার পয়গম্বর,
আপনার যে সম্পদ ছিল, ধন সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সব পুইরা ছাই হয়ে গেছে।
আপনার যে সম্পদ ছিল, ধন সম্পদ, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সব ছাই হয়ে গেছে, সব কি হয়ে গেছে, কি হয়ে গেছে, সব কিছু পুইরা ছারখার হয়ে গেছে, ছাই হয়ে গেছে।
সব কি হয়ে গেছে? সব কিছু পুইরা ছারখার হয়ে গেছে, ছাই হয়ে গেছে। এমনকি জমিনের সীমানাটা পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না।
এমনকি জমিনের সীমানাটা পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, জমিনের সীমানাটা পর্যন্ত আমরা খুঁজে পাইতেছি না, সব শেষ।
জমিনের সীমানাটা পর্যন্ত আমরা খুঁজে পাইতেছি না, সব শেষ। পয়গাম্বর
পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সংবাদটা শোনার সাথে সাথে বলতেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সংবাদটা শোনার সাথে সাথে বলতেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মুখ দেয়া, মুখের মধ্যে, চেহারার মধ্যে বিন্দু পরিমাণ কষ্টের ছাপ নাই।
মুখ দিয়া, মুখের মধ্যে, চেহারার মধ্যে বিন্দু পরিমাণ কষ্টের ছাপ নাই।
উনি বলতেছেন আলহামদুলিল্লাহ।
উনি বলতেছেন আলহামদুলিল্লাহ।
যে সম্পদ দিয়েছে উনি সম্পদ কি করছেন?
যে সম্পদ দিয়েছে উনি সম্পদ কি করছেন?
নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ।
নিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন আমরা তো আপনার কাছে যদি সংবাদ আসে যে ভাইজান আপনার যে ময়মনসিংহ ওই সরফারা মুড়ে যে একটা দোকান ছিল, রাত্রে তো আগুন লেগে পুড়িয়া সারকার হয়ে গেছে, আপনার মুখ দেখে আলহামদুলিল্লাহ আসবো?
এখন আমরা তো আপনার কাছে যদি সংবাদ আসে যে ভাইজান আপনার যে ময়মনসিংহ ওই সরফরা মুড়ে যে একটা দোকান ছিল, রাত্রে তো আগুন লেগে পুড়িয়ে সারকার হয়ে গেছে, আপনার মুখ দেখে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসবো? আসবো একবার মনে করেন খাইছে দেশি মুরগি, বিদেশি মুরগি, মানে পোল্ট্রি মুরগি আর কি, গরু গোশত, তিন জাতের মাছ, ভর্তা খাইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ, সারা বছরই চলে।
আসতো না। একবার মনে করেন খাইছে দেশি মুরগি, বিদেশি মুরগি, মানে পোলট্রি মুরগি আর কি, গরু গোস্ত, তিন জাতের মাছ, ভর্তা খাইছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ, এরকম যেন সারা বছরই চলে। আর একবার খাইছে আলু ভর্তার ডাল, ও ভাই কি দেখাইছেন?
আর একবার খাইছে আলু ভর্তার ডাল, ও ভাই কি দেখাইছেন?
আলহামদুলিল্লাহ ডাল আর আলু ভর্তা।
আলহামদুলিল্লাহ ডাল আর আলু ভর্তা, আলু ভর্তা না পাইলে কি হইতো?
না পাইলে কি হইতো? মানে দুই আলহামদুলিল্লাহ সুরের মধ্যে বেশ কম আছে না নাই?
মানে দুই আলহামদুলিল্লাহ সুরের মধ্যে বেশ আছে না নাই?
দুই আলহামদুলিল্লাহ সুরের মধ্যে বেশ কম আছে না নাই?
দুই আলহামদুলিল্লাহ সুরের মধ্যে বেশ কম আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে ডাক দিয়ে বলে, শয়তান
আল্লাহ শয়তানকে ডাক দে বলে, শয়তান,
তুই যে বলছিলি আইয়ুবের সম্পদের কারণে আইয়ুব আমার ইবাদত বন্দিগি করে আমাকে ভুলে না, সম্পদ শেষ হয়ে গেছে, এরপরে আইয়ুবের চেহারার মধ্যে বিন্দু পরিমাণ কষ্টের কোনো ছাপ নাই, কি সুন্দর আলহামদুলিল্লাহ বলল।
তুই যে বলছিলি আইয়ুবের সম্পদের কারণে আইয়ুব আমার ইবাদত বন্দেগী করে আমাকে ভুলে না, সম্পদ শেষ হয়ে গেছে, এরপরে আইয়ুবের চেহারার মধ্যে বিন্দু পরিমাণ কষ্টের কোনো ছাপ নাই, কি সুন্দর আলহামদুলিল্লাহ বলল।
এবার শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ আইয়ুবের চারটা ছেলে, ছেলে কয়টা?
এবার শয়তান আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছে, আল্লাহ, আইয়ুবের চারটা ছেলে, ছেলে কয়টা?
চারটা সন্তান।
চারটা সন্তান।
চারটা সন্তান যদি প্রতিদিন যদি ভ্যান চালায়াও 200 টাকা করে আনে, তাহলেও তো 800 টাকা।
চারটা সন্তান যদি প্রতিদিন যদি ভ্যান চালায়াও 200 টাকা করে আনে, তাহলেও তো 800 টাকা।
তাহলে তোমার আইয়ুব আলহামদুলিল্লাহ বলবে না কি করবে?
তাহলে তোমার আইয়ুব আলহামদুলিল্লাহ বলবে না কি করবে? কি করবে?
চারটা সন্তান 200 টাকা করে আনে দিলে তো কয়শো টাকা?
চারটা সন্তান 200 টাকা করে আনে দিলে কয়শো টাকা?
800 টাকা। তাহলে সে আলহামদুলিল্লাহ বলতো না করবো কি?
800 টাকা। তাহলে সে আলহামদুলিল্লাহ বলতো না করবো কি?
আল্লাহ পাক সকালবেলা দেখবি, সকালবেলা দেখবি, সকালবেলা রাত হয়ে গেছে, সকালবেলা সাংবাদিকরা সংবাদ নিয়ে আসছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, আপনার যে চারটা সন্তান বিছানার মধ্যে শায়িত ছিল, একটা সন্তানও জীবিত নাই, সব সন্তানগুলি মারা গেছে।
আল্লাহ পাক সকালবেলা দেখবি, সকালবেলা দেখবি, সকালবেলা রাত হয়ে গেছে, সকালবেলা সাংবাদিকরা সংবাদ নিয়ে আসছে, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছে, আপনার যে চারটা সন্তান বিছানার মধ্যে শায়িত ছিল, একটা সন্তানও জীবিত নাই, সব সন্তানগুলি মারা গেছে।
পয়গম্বর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চেহারার মধ্যে বিন্দু পরিমাণ কষ্টের কোনো ছাপ নাই, আলহামদুলিল্লাহ।
সালাম বলেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চেহারার মধ্যে বিন্দু পরিমাণ কষ্টের কোনো ছাপ নাই, আলহামদুলিল্লাহ।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানগুলিকে আমার কাছে দিয়েছিলেন আমানত।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানগুলিকে আমার কাছে দিয়েছিলেন আমানত।
কি দিয়েছিলেন?
কি দিয়েছিলেন?
আমানত দিয়েছিলেন।
আমানত দিয়েছিলেন।
সন্তানগুলি আমি সঠিকভাবে গড়ায়া সঠিকভাবে মানুষ বানাইতে পারতাম কি পারতাম না আমি জানি না।
সন্তানগুলি আমি সঠিকভাবে গড়ায়া সঠিকভাবে মানুষ বানাইতে পারতাম কি পারতাম না আমি জানি না।
আল্লাহ পাক উনার সম্পদ আমাকে দিয়েছেন, আমানত দিয়েছেন, সন্তানগুলি আমার কাছে নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ, বিন্দু পরিমাণ কষ্টের কোনো ছাপ নাই।
আল্লাহ পাক উনার সম্পদ আমাকে দিয়েছেন, আমানত দিয়েছেন, সন্তানগুলি আমার কাছে নিয়ে গেছে, আলহামদুলিল্লাহ, বিন্দু পরিমাণ কষ্টের কোনো ছাপ নাই।
আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ পাক নিয়ে গেছেন, কষ্টের কোনো কারণ নাই, কষ্টের কোনো কারণ নাই।
আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ পাক নিয়ে গেছেন, কষ্টের কোনো কারণ নাই, কষ্টের কোনো কারণ নাই।
এখন মনে করেন একজন যদি আপনার কাছে যদি আমানত দেয়, আজকে মনে করেন আপনি ঢাকা যাইতেছেন, কথার কথা আর কি, উদাহরণ দিতেছি, ঢাকা যাইতেছেন আপনি, একজনে আপনার কাছে 1 লক্ষ টাকা দিছে যে ভাই ভাই তাড়াতাড়ি একটু খাড়ান, আপনি তো ঢাকা যাবেন মহাখালী, এই 1 লক্ষ টাকা আপনি ই করবেন, এনা কাউন্টারে জমা দিয়ে দিবেন, এনা কাউন্টারে 1 লক্ষ টাকা কি করবেন, জমা দিয়ে দিবেন।
এখন মনে করেন একজন যদি আপনার কাছে যদি আমানত দেয়, আজকে মনে করেন আপনি ঢাকা যাইতেছেন, কথার কথা আর কি, উদাহরণ দিতেছি, ঢাকা যাইতেছেন আপনি, একজনে আপনার কাছে 1 লক্ষ টাকা দিচ্ছে যে ভাই ভাই তাড়াতাড়ি একটু খাড়ান, আপনি তো ঢাকা যাবেন মহাখালী, এই 1 লক্ষ টাকা আপনি কি করবেন, এনা কাউন্টারে জমা দিয়ে দিবেন, এনা কাউন্টারে 1 লক্ষ টাকা কি করবেন, জমা দিয়ে দিবেন।
আপনি নিয়ে মৌলভীবাজার পর্যন্ত গেছেন, সাথে সাথে ফোন দিছে যে ভাই ভাই টাকাগুলি নিয়ে আসেন, যার কাছে টাকা পৌঁছাইবেন ও আমার বাড়ির চলে আসছে।
আপনি নিয়ে মৌলভী বাজার পর্যন্ত গেছেন, সাথে সাথে ফোন দিচ্ছে যে ভাই ভাই টাকাগুলি নিয়ে আসেন, যার কাছে টাকা পৌঁছাবেন ও আমার বাড়ি চলে আসে।
এটা কি আপনার এই যে ফোন করলো টাকাগুলি নিয়ে আসেন, এটা কি আপনার খুশির সংবাদ না দুঃখের সংবাদ?
এটা কি আপনার এই যে ফোন করলো টাকাগুলি নিয়ে আসেন, এটা কি আপনার খুশির সংবাদ না দুঃখের সংবাদ?
খুশির সংবাদ।
খুশির সংবাদ।
কারণ আপনি এই টাকাগুলি ঢাকা পর্যন্ত নিয়ে পৌঁছতে পারতেন কি পারতেন না, এটা কি আপনি শিওর ছিলেন?
কারণ আপনি টাকাগুলি ঢাকা পর্যন্ত নিয়ে পৌঁছতে পারতেন কি পারতেন না, এটা কি আপনি নিশ্চয়তা ছিল আপনার?
নিশ্চয়তা আছিল আপনার? আপনার যেরকম বাংলাদেশে চলার স্বাধীনতা আছে, সুরের এরকম স্বাধীনতা আছে না নাই?
আপনার যেরকম বাংলাদেশে চলার স্বাধীনতা আছে, সুরের এরকম স্বাধীনতা আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই? আছে না নাই?
সোনার বাংলাদেশ আমার, স্বাধীন বাংলাদেশ, সোনার বাংলাদেশ আমার, স্বাধীন বাংলাদেশ।
সোনার বাংলাদেশ আমার, স্বাধীন বাংলাদেশ, সোনার বাংলাদেশ আমার, স্বাধীন বাংলাদেশ।
আপনার যেরকম স্বাধীনতা আছে, চুরেরও স্বাধীনতা আছে না নাই?
আপনার যেরকম স্বাধীনতা আছে, চুরেরও স্বাধীনতা আছে না নাই?
সুরে ধরে সেরে এই কর শালা কি আছে দি,
সুরে ধরে ছেড়ে এই শালা কি আছে দি,
শালা কি আছে দি, ও আঙ্গর দুলাভাই লাগে, কি লাগে?
শালা কি আছে ও আঙ্গর দুলাভাই লাগে, কি লাগে? কি লাগে?
সুর কি লাগে আঙ্গর?
সুর কি লাগে আঙ্গর? কি লাগে আঙ্গর?
সুরে ধরে কি কয়, ডাহাত রাজা ধরে ধরে কি কয়, কি মামু কি আছে লগে এটা দেন, এটা বলে শালা কি আছে দি।
সুরে ধরে কি কয়, ডাহাত রাজা ধরে ধরে কি কয়, কি মামু কি আছে লগে এটা দেন, এটা বলে, এটা বলে শালা কি আছে দি?
আপনার যেরকম এই বাংলাদেশে চলার স্বাধীনতা আছে, চুরের স্বাধীনতা আছে না নাই?
আপনার যেরকম এই বাংলাদেশে চলার স্বাধীনতা আছে, চুরের স্বাধীনতা আছে না নাই?
চুরেরও স্বাধীনতা আছে।
চুরেরও স্বাধীনতা আছে।
কথার কথা বললাম আর কি।
কথার কথা বললাম আর কি।